We want justice. We want justice. We want justice.
আরজিকরের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ। কলকাতা হাইকোর্টের নির্দেশে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আদালতের প্রশ্ন ছিল, কতটা ক্ষমতাবান হলে পদত্যাগের চার ঘন্টার মধ্যেই তাকে আবার নিয়োগ দেওয়া হয়। সোমবার সকালে আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজের অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দেন সন্দীপ ঘোষ।
এই লজ্জার শেয়ার করার জন্য আমি রেজিগনেশন দিতে রাজি হলাম এবং আমি রেজিগনেশন দিয়ে গেলাম এই প্রিন্সিপালের চেয়ার থেকে। আশা করি আপনারা ভালো থাকবেন। আবারও বলবো যে আমার মুখে কথা বসিয়ে কিছু স্বার্থান্বেষী, কিছু বিরুদ্ধ গোষ্ঠী পুরোটা রাজনৈতিক খেলা নেমেছে, রাজনৈতিক খেলায় মত্ত হয়েছে। আর রাজনৈতিক খেলা আমি কোনোদিন খেলিনি। আমাকে অনেকেই সরকার পক্ষের বলেছে, হ্যাঁ আমি আবারও জোর করে বলবো, আমি সরকারি কর্মচারী, সরকারের দায়িত্ব আমি শেষ মুহূর্ত অবধি পালন করব যতক্ষণ আমার শরীরে প্রাণ থাকবে।
সোমবার বিকেলে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন সন্দীপ ঘোষকে অন্যত্র পাঠানো হচ্ছে।
আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
চব্বিশ ঘন্টাও কাটল না, অধ্যাপক সন্দীপ ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল কলকাতা হাইকোর্ট। এখন প্রশ্ন, কে এই সন্দীপ ঘোষ? ট্র্যাক রেকর্ড বলছে ইনি আরজিকর হাসপাতালের ছাত্রাবাসের র্যাগিং বিতর্কে জড়িয়ে বদলি হয়েছিলেন এবং আটচল্লিশ ঘন্টার মধ্যেই আবার অধ্যক্ষ হিসেবে পুনর্নিযুক্ত হয়েছিলেন। সন্দীপ ঘোষ সেই ব্যক্তি যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে দেহ লোপাটেরও। মর্গের রেজিস্ট্রার গুম করে সরকারি নিয়ম উল্লঙ্ঘন করা হয়েছে। দু হাজার তেইশ সালে এই বিষয়টি কর্তৃপক্ষের নজরে নিয়ে এসেছিলেন আরজিকর হাসপাতালেরই এক চিকিৎসক। সন্দীপ ঘোষের ছোটবেলা কেটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁয়। বনগাঁ হাই স্কুল থেকে মাধ্যমিক, আরজিকর থেকেই চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশুনো, সেখানেই এমবিবিএস। তৃণমূল ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সন্দীপ ঘোষের আরজিকর হাসপাতালের অধ্যক্ষ হিসেবে স্থলাভিষেক হয় দু হাজার একুশ সালে। ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে পদোন্নতির পর আরজিকরে আসেন তিনি। প্রথমবার আরজিকর হাসপাতালের অধ্যক্ষের চেয়ার থেকে সরিয়ে তাকে পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। সেবার তিনি ফিরে এসেছিলেন মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে। এরপর দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আবার বদলি। সেবার ফিরতে সময় নিয়েছিলেন একুশ দিন। আর তৃতীয়বার তিনি নিজেই পদত্যাগ করলেন।
একাধিকজন পুলিশ তার দায়িত্ব আছে, পুলিশ করবে।
অধ্যক্ষ থাকাকালীন সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্বজন পোষণ ছাড়াও সরকারি অর্থ নয় ছয়ের অভিযোগ রয়েছে। কোভিডের সময় অত্যাধুনিক যন্ত্র হাই ফ্লো ন্যাজাল ক্যানুলা কিনেছিল আরজিকর। খরচ হয়েছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পরে জানা যায় এই যন্ত্রের বাজার মূল্য এক লক্ষ ষাট হাজার টাকা। সন্দীপ ঘোষ নাকি টেন্ডারের ক্ষেত্রেও নিজের প্রভাব খাটিয়েছেন। ল্যাব টেকনিশিয়ান নিয়োগের ক্ষেত্রেও তাঁর বিরুদ্ধে উঠেছে স্বজন পোষণের অভিযোগ। অবৈধভাবে ইন্টার্ন নিয়োগের অভিযোগও রয়েছে তাঁর বিরুদ্ধে। হাসপাতালের বর্জ্য বাংলাদেশে পাচার করার মতো গুরুতর অভিযোগও আছে তালিকায়।